রেখে নিশ্চিন্তে কাজে মনোনিবেশ করতে পারে, সেই লক্ষ্যে অধিক সংখ্যক ডে কেয়ার সেন্টার গড়ে তোলা হবে। এতে নারীদের শ্রমের মূল্যায়ন ও পরিবারের ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে, যা তাদের আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে বৃদ্ধি করবে। বিএনপির পরিকল্পনা অনুযায়ী নারী উদ্যোক্তাদের উদ্যোগ গ্রহণের পথে যেসব সামাজিক সাংস্কৃতিক প্রতিবন্ধকতা রয়েছে তা দূর করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। নারীদের উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত করতে আমরা সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করব, যার মধ্যে থাকবে নারীদের পার্সোনাল অ্যান্ড প্রফেশনাল ডেভেলপমেন্ট, স্বল্প সুদের ব্যাংক ঋণ প্রদান এবং ব্যবসায়িক ট্যাক্স ছাড়। এছাড়াও নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ ব্যবসায়িক ট্রেনিং এবং সার্বিক সহায়তা প্রদান করা হবে, যাতে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে এবং সমাজে তাদের সাফল্য অর্জন করে। নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিত করতে বাংলাদেশে নারী সমাজকে অর্থনৈতিক কর্মকাণ্ডে আরও ব্যাপকভাবে অন্তর্ভুক্ত করবে করার জন্য বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ। আন্তর্জাতিক নারী দিবসে বিএনপির প্রতিশ্রুতি। সাংবাদিক বন্ধুরা, আজকে আন্তর্জাতিক নারী দিবসে আমরা যখন নারীর ক্ষমতায়ন, নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠার কথা বলছি, তখন আমাদের সামনে দাঁড়িয়ে থাকা বাস্তবতা অত্যন্ত হতাশাজনক। সাম্প্রতিক সময়ে দেশে নারীর প্রতি সহিংসতা, বৈষম্য, অত্যাচারের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। সমাজে নারীদের অধিকার নিশ্চিত করার জন্য এখনও অনেক কাজ বাকি রয়েছে। নারী পুরুষের মধ্যে বৈষম্য এবং নারীদের প্রতি সহিংসতা দিন দিন তীব্রতর হচ্ছে, যা আমাদের জাতির জন্য উদ্বেগের কারণ। এই কঠিন বাস্তবতায় বিএনপি দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে নারীদের নিরাপত্তা, মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠার সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। বিশ্বের অন্যান্য অনেক দেশেই নারীদের সমান অধিকার প্রতিষ্ঠিত হলেও বাংলাদেশ এখনও নারীরা নানা ধরনের বৈষম্য, সহিংসতা এবং শোষণের শিকার হচ্ছেন। বর্তমানে দেশে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তাদের অধিকারের ব্যাপারে আইন শৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ নয়। এই অবস্থার পরিবর্তন করতে জনগণের ভোটে নির্বাচিত বিএনপি সরকার দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ যে অঙ্গীকারবদ্ধ যে নারীদের অধিকার প্রতিষ্ঠা, তাদের জীবনমান উন্নয়ন এবং তাদের শোষণ নির্যাতন থেকে মুক্তির জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হবে।